তাই মানুষে হাদিয়া হিসাবে আল্লাহর ওয়াস্তে সদকা হিসাবে যেটা মেসাবরে দিয়া যায়, এটা তাকি চল্লিশ ভাগর এক ভাগ যদি মেসাবে যদি আলাদা করিয়া রাখেন প্রত্যেক দিন হিসাব করিয়া, বা পাঁচ দিন আজকে পাঁচ দিন হয়েছে আড়াইশো টাকা বা পাঁচ দিন হয়েছে গিয়া এক হাজার টাকা, এর মধ্যে চল্লিশ ভাগের এক ভাগ তেন আলাদা হিসাব করিয়া বাইর করিয়া ও মেসাবে এই সদকাটা যদি মসজিদ মাদ্রাসা দেন তান তবিবর মধ্যে আসর বেশি পয়দা হয়, ফায়দা বেশি হয়, এর লাগিটা তার লাগিয়া থাকছে জকাত। দান আপনি ত্রিশ মন পাইছেন, চল্লিশ ভাগের এক ভাগ হইলে সমাজ সম আপনি এক বা দুই মন, হ্যাঁ এইভাবে বা এক মন উবালা আপনি এগুন জকাত আদায় করতাম যদি পারেন। তাহলে বিশেষ করিয়া এই জকাতটা যদি দেন না বাবা, সম্পদ চিরস্থায়ী আপনার না থাকতে পারে। কোন সময় আল্লাহ বেজার হয়ে যাবা বলে আমি বন্দারে অত সম্পদ দিলাম, আমার বন্দে আজকে আমার হবিবর দিনী রাস্তার হবিবর দিনী দরস্কার মধ্যে সাহায্য করলো না, আমার রাস্তার মধ্যে দিতে বখিলি করলো, আল্লাহ আপনার এই চল্লিশ মন সত্তর মনের সম্পদ আল্লাহ চিনাইয়া নিতে কি পারে। তো আমরা মা বোন হলে বাড়িত মালিক নাই বলা এখন মালিক হলে কইয়া যায় না বলে অমুক মাসা থেকে অমুক মাসা থেকে এরিয়া থেকে তিন চার মাদ্রাসা বৎসর আয় বা ফার্স্ট মাদ্রাসা দিলাইও দান্য আপনার এশ ফুরা এশ ফুরা বা এশ ফাইয়া এশ ফাইয়া ফাইয়াও আছে ফুরাও আছে খাটিও আছে বিভিন্ন হিসাব আছে। ও মা জয় মা বোন হলে কই না করলা বাড়িত বেটা মানুষ নাই, এটা আমরা পারতাম না। এতে বোঝা যায় বেটাইন তোরে ওল্লা মানুষ আমরা মা বোন হলে মাশাল্লাহ বাল্লা মানতাম মানতাম না। কিন্তু যেমনে শুটকি আলা আইলো, লাড্ডু আলা আইলো, আয় না হয়ে যায় হয় ফেরিওয়ালা আইলো, যেমনে বাসন আলা আইলো, দেখবাই খাইত করিয়া চাউল বিক্রি করডা, মা বোন হলে দান বিক্রি করিয়া শুটকি লইতরা লাড্ডু লইতরা, খাস আলা একবারে হাত খাস উঠাইয়া মাপ দিয়া থুইয়া যার গিয়া, এক শরীরও তো যায় না, আর কিচ্ছু লাগে না, স্বামী লাগে না, হলা নারী হয়ে যায়, এক স্বামী লাগে না, বাড়ির গার্জেন লাগে না, এটা খালি খাইত করিয়ে দেওয়া, ডালিয়া দিয়া খালি লাড্ডু লোয়া, হ্যাঁ শুটকি লোয়া, এরপরে খাড়ু লোয়া, বাসন লোয়া, লইতা আমি না করি আননি। এই মাদ্রাসার যেটা দিনই দরস্কার দিলে সব বেশি সাহায্য করতা, এরারে ঘুরে দিলে ইলা নাকুশ সরিয়া, আর হিবাই দিয়ে আল্লাহ দিলে টুকরি খাইত করে লোয়া, এত ভাড়া যায়। সুপারি কালেকশনে গেলাম, আমি দেখছি বর্তমানে রিচার্জ করিয়া আমাদের করিমগঞ্জ এবং শিলচর থাকি অধিকাংশ হইল গিয়ে হাইলাকান্দি ডিস্ট্রিক্ট সুপারি। খাটলিছড়া সাইটে আমি গেছিলাম, গাঞ্জাগাউরি সাইটে দেখলাম কোনো সময় যদি কারণবশত চুর যদি দৌড় তুলে রায় ধাক্কা খাইয়া মাথা ফাটাই লাইব লাগন সুপারির গাছ, চুর ভাগ্য যাইবার লাইন নাই, মাথা ফাটবো ফাটবো ইলা হের মারা বাইন লাগাই কত সুপারির গাছ হাইলাকান্দি।
হাইলাকান্দির মানুষের এক বাড়িন তো আছে দুইশো আড়াইশো তিনশো গাছ, ছোটো বাড়ির কথা কয়, বড় বাড়ি না, একেবারে নিচে দুই আড়াইশো আছে না। এর মধ্যে যদি পাঁচ মাদ্রাসার লাগিয়ে পাঁচটা গাছ যদি রাখি দেই, পাঁচটা গাছ রাখিলাইলে খঞ্চান কমি যাইব নি বলে না, আপনি দিল কুলিয়া দিতা, আপনার বাকি গাছাইন তোর ফসল বিক্রি করক, খাইবার লাগে রাখছেন পঞ্চাশ গাছ, মাদ্রাসার লাগি রাখক আর দশ গাছ ষাট গাছ, বাকি আপনার দুইশো গাছ আপনি বিক্রি করিলা কোয়া। ওলা যদি বাবা জীবনে দিল কুলিয়া যদি আপনি আল্লাহ রাস্তার মধ্যে খয়রাত করেন, আপনার সুপারি গাছাইন তোর উপরে কোনো বড় ধরনের মানে গজব আইত নাই, সুপারি গাছাইন জলদি মরত নাই, বড় ধরনের মহামারিয়ে দেখা দিত নাই। দেখক এবার কি অবস্থা হয়েছে সুপারির অবস্থা, দেখছেন দেখছেন কি হালত হয়েছে আমরা। তো এখন আর কেউ লড়াই করে পারবো নি, বড় বড় করে কেস কিছু করতে পারবানি কইছে জি না, কিচ্ছু করার আছে নি বলে জি না, শেষ সব পাওয়ার শেষ। এখন কইতে পারবানি বলে মেসা এখন সান্দা তাইসলা দিছি না মনুষ লাগিছে, কইতে পারবানি জি না। এখন কইতে হইতে কইতে পারত না, হয়তো কোন কারণে আল্লাহ বেজার হয়ে গেছে, কইছেন দেখি একবার ব্রেক মারতাম, একবার বালা করে ব্রেক মারিয়া দেখি যাচাই করে এনতেন জাগাত তাকন নি না কোনোবা উল্টিয়া হরিয়া মরয়, তোরা দেখি লাইছেন দেখি কতজন মরয় না কতজন জিন্দা থাকন, কতজনে মসজিদে গিয়া খান্দন না, কতজনে মানে দিন ইসলামর লাগি মায়া রাখন। আল্লাহ হয়তো এগুলো আমরা পরীক্ষা করতা একবার ব্রেক মারছ বলা না পঞ্চায় কি অবস্থায় দাঁড়াইছে, সব দুর্বল হয়ে গেছি কারণ আমরা বুঝি আর, কিন্তু ওজন কতটুকু ক্ষতি হয়েছে আমরা সারা জানছি না পঞ্চায়। হেতনু এক চড়ি দিতে সময় দুই চড়ি মেশাও আনাত লাগলে চোখ গরম হয়ে যায়, চোখ লাল হয়ে যায়। আর এখন লাখ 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 কোটি কোটি শেষ ফানি, এখন আর চোখ লাল কারবার করতাম আসেনি কোনো বেটার ক্ষমতা কইতেন আসেনি। যদি মেসাবে দুই চড়ি নেন উপায় নাই, কত মাত আইও মেসাবে তো নিত্রে এক মাদ্রাসা দিনই খেদমত নিত্রা আল্লাহর রাস্তা এর লাগি সেই সময় আমরা বড় ধরনের খলিনজাত ধরিলে বাবা। আর এখন লাখ লাখ টাকা আমরা ধ্বংস। যে বাড়ি আই আপনারা গত বছর বেশি জন আশি হাজার, এই বাড়ি কত বিকছি বা চল্লিশ হাজার না যায় ফিফটি পার্সেন্ট নামিয়ে আইছি, কতটুক দেখা যায় ডাউন মারছে। এটা আল্লাহর কাছে সারা দোয়া করো, ও আল্লাহ নিশ্চয় আমরা কোনো ভুল করছি, সরকার দোষত যাইতাম না বাবা। বলে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দোষারোপ করে, এটা হইল গে ভুল ধারণা বাবা। সরকার আপনি দোষের যাইবা না, সরকার কোন সময় পাল্টিব, সরকার কোন সময় আপনার উপরে নাজিল হইব, সরকার কোন সময় চাপ সৃষ্টি করব, সব হইল আমরা ভুলের দ্বারা। নবীজি আজ তাকি দেড় হাজার বছর আগে ঘোষণা দিয়া গেছেন, যখন মানুষ ইসলাম তাকে সরে যাইব, ইসলামের খাস তাকে সরে যাইব, ইসলামের ভালো খাস তাকে সরে যাইব, ইসলামের করণীয় যেগুলা কাজ এগুলা বিলকুল মানুষে করতো নাই, এবাদত বন্দেগি তাকে সরে যাইব, আমি আল্লাহ তারার উপরে সরকার জালিম বাদশাহ বানাইয়া মুসল্লত করিয়া দিলাইম। জালিম বাদশাহ তাদের উপর জুলুম অত্যাচার করা আরম্ভ করব।
এমনভাবে বাদশাহ জুলুম করব যেটার কারণে মানুষ হেদায়েত হইবা, ধ্বংস হইবা, পথভ্রষ্ট হইবা, নষ্ট হইবা। যার কারণে বাবা সরকার দোষারোপ করিয়া লাভ নাই। আমাদের মধ্যে কি ভুল আছে, আমাদের মধ্যে ভুলের কারণে আল্লাহ আমরার উপরে বেজার হয়ে গেছেন গিয়া। আল্লাহ যখন খুশ হইবা, বালা সরকার দেখবা দেশের মধ্যে আসবা। এত কইয়ার নি বলে সরকার পাল্টাই লিতাম, বলে না। যে কোনো দেশের যে কোনো সরকার, সরকার বিশেষ করিয়া যারা আছেন, সে দেশ চালার, সে বুঝের কিভাবে দেশটা চালাইয়া চালাইয়া যার। এখন সরকারের সব জিনিসের সবর লাগি সমান করে লাইব তা নাই, কোন সময় কোন অর্ডার করব, এটা আমার বিপক্ষে পড়ে গেল গিয়া। আমি এখন সরকার দে খালি গালি গালাজ করতাম নি বলে না, আমি আমার প্রভু আমার আল্লাহর কাছে কইতাম, আল্লাহ কোন দোষ করছি রে আল্লাহ, আমার বিপক্ষে হয়ে গেছে গে সরকার, আমার বিরোধিতা করে আমার ভাই, আমার বিরোধিতা করে আমার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমার বিরোধিতা করে আমার জিপি প্রেসিডেন্ট, আল্লাহ নিশ্চয় আমি ভুল করে লাইছি কিতা আপনার কাছে দোষী হয়ে গেছি। বাবা জীবনে আমরা নিজের দোষী, নিজের দুষ্কান্তা যদি স্বীকার করিলাই, আল্লাহর কাছে যদি আমরা দোয়া করিলাই, তাহলে দেখবা আল্লাহর জাত খুশ হয়ে গেলে দুনিয়ার কোনো অসুবিধা আর দেখা দিত নাই। এর লাগি বিশেষ করিয়া আমরা মুসলমান হিসাবে ইসলামিক প্রতিষ্ঠান যেগুলা আছে ওগুলারে পাকড়ি আমরা ধরতাম। যেনারা শিক্ষার উপরে সারাই গুরুত্ব দেখুয়া, শিক্ষার দিকে অগ্রসর হওয়া। শিক্ষা যদি উন্নত যদি হয়ে যায়, আমরারে মানুষে হিসাব করব, গণ্য করব, আমরারে মানুষে কি করব, হিসাবের মধ্যে তুলিয়া রাখবো। শিক্ষার হার আমরার মধ্যে কম, গতিকে আমরারে মানুষ হিসাবে আনের না, আমরারে কোনো সময় ওজন করেন না। যার জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া সারা শিক্ষার দিকে আমরা মুসলমান জাতিরা অগ্রসর হইতাম। সন্তান আদি হলরে উপযুক্ত শিক্ষা দেখুয়া, শিক্ষার দিকে অগ্রসর করা। আর কোরআনটে বেশি চর্চা করুক। আল্লাহর কালাম কোরআন শরীফ যে কিতাব যেখানে আছে বাবা, কিতাব খানটা সারা মনোযোগ দিয়ে পড়ক। আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে সেই কোরআন আল কারীম যে কিতাব যেটা আছে, কিতাবটারে যদি আমি অবতীর্ণ করতাম পাহাড়ের মধ্যে, অবতীর্ণ যদি করতাম সমুদ্রের মধ্যে, আমি আল্লাহ জানাই আর রে বান্দা, সেই কালামর কারণে কোরআন, কোরআনের কারণে পাহাড় পাহাড় হিসাবে থাকতো না, সমুদ্র সমুদ্র হিসাবে থাকতো না। সেই এত ভারী একটি কিতাব, এত ওজনওয়ালা হেকমতওয়ালা আমি কিতাব তোমাদের দান করলাম। কার জন্য পাইলাই রে বান্দা? একমাত্র তোমাদের নবীর জন্য সেই নিয়ামত কোরআন খান আমি তোমাদের দান করলাম। হোক সুবহানাল্লাহ।
সেই কোরআন যদি মানুষের ঘরের মধ্যে আছে, একমাত্র আমাদের তিলাওয়াতের অভাব। কোরআনডে আমরা তিলাওয়াত করি আর না, কোরআনডে আমরা একমাত্র তাজিম করি আর না, সম্মান করি আর না। দেখো কোরআন যদি শুদ্ধ হয় না, সারা জীবন নমাজ পড়ে মো নমাজ বেকার যাইব, নমাজ কবুল হইত নাই, নমাজ কবুল হইত নাই। কোরআন যদি গলত করিয়া পড়ত, এক হরফের জায়গাত আরেক হরফ দিয়ে যদি পড়ত, লেহনে জালি নামাজ ফাসিদ হয়ে যায় গিয়া, লেহনে জালি নামাজ ফাসিদ হয়ে যায়। এর জন্য আল্লাহর ওয়াস্তে সারা কোরআনটা শুদ্ধ করে পড়ার চেষ্টা করেন। সেই কোরআন শুদ্ধ করে পড়ার লাগে কারিয়ানা মাদ্রাসা আছে, আসেন না? না কারিয়ানা মাদ্রাসা আছে। এর লাগে মাদ্রাসা ছাত্র পড়াইব কোরআন শুদ্ধ হইব। এই কোরআন ইকানোর শিক্ষা দেওয়া হয়। বড় বড় মাদ্রাসা কোরআনের তফসির ব্যাখ্যা করো। এর জন্য কোরআনের প্রতি সারা খেয়াল করক। মা বোন হলে ঘরের মধ্যে কোরআন খান একটি টাইমে একই সময়ে পড়ার চেষ্টা করেন, এক সময় পারছেন না অন্য সময় পড়ার চেষ্টা করেন। কোরআনের প্রতি যত সময় পর্যন্ত মহব্বত হইছে না মানুষের, তত সময় মানুষ আগ বাড়িতে পারত না, অগ্রসর হইতে পারত না। ইলা অনেক যুবক তাকি যাইতে পারেন, ছোটবেলা পড়িসলা কোরআন শরীফ শিখসলা মিয়াসাবর কাছে গিয়া, এখন আজকে প্রায় পনেরো আঠারো বছর হয়ে গেছে কোরআন শরীফ বিলকুল বাহির করিয়া তিলাবত করডা না, খরচান করছে জি না। ইলা তাকি যাইতে পারেন আমার কোনো যুবক ভাইয়ের। হে যুবক, আপনি লক্ষ্য করুন, খেয়াল করুন, আমি নিজে যখন সফর করলাম, দিল্লি একবার ভ্রমণে গেলাম, সফর করলাম, সফরের উদ্দেশ্যে যখন রওনা দিলাম, ট্রেনের মধ্যে দেখলাম পশ্চিমবঙ্গ কলিকাতার যুবক, তাদের দেখা যায় সুন্দরভাবে কোরআন শরীফ তাদের হেফাজতে ব্যাগের মধ্যে প্যাকেটের মধ্যে রাখা, সময় মতো অজু করিয়া নমাজটা পড়ে। আর একটা টাইমে প্রতিদিন দেখলাম রাত্রিবেলা প্রায় আড়াই দিন লাগে দিল্লি গিয়া পৌঁছিতে, তখন দেখলাম সময় মতো বাহির করিয়া আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করে। আমাদের যুবকদের মধ্যে কোরআন শরীফের চর্চা নাই, কোরআন শরীফ তিলাওয়াতের কোনো অভ্যাস নাই। আমাদের যুবকরা বিভিন্ন গানের মধ্যে বেশি আড্ডা দিতে অগ্রসর হয়ে যায়, ফার্স্ট জানুয়ারির দিকে অগ্রসর হয়ে যান। দুঃখ লাগে মুসলমান সমাজের যুবকেরা, আপনার জীবনটা আপনি উন্নত করেন, আপনি ভালো রাস্তায় ঘুরিয়ে আসেন, আপনার জীবনটা আপনি সুন্দর করেন, মানুষের কাছে আপনার সম্মান বাড়াইবার চেষ্টা করেন, কোরআনটা তাজিম করেন, সম্মান করেন, আপনার জিন্দেগি সুন্দর হইব, উজালা হইব। আরব দেশে মক্কা নগরী রাসূলুল্লাহ একদিন তার একজন সাহাবীর সেনাপতি বানাইছেন একটা জিহাদের জন্য, যার নাম হলো আব্দুল্লাহ বিন রাওয়াহা। আব্দুল্লাহ বিন রাওয়াহারে জানাই দিল, হে রাওয়াহা, তুমি অমুক দিন অমুক জিহাদের মধ্যে যখন ডাক পড়ব যাইবা, তুমি হইলা সেই জিহাদের সেনাপতি।
রাসূলুল্লাহ তানরে চিহ্নিত করিয়া দিলাম। কিছুদিন পরে আব্দুল্লাহ বিন রওয়াহার সময় হলো বিবাহের সময়। ওই সময় রওয়াহার বিবাহ হয়ে গেল গিয়া সুন্দরী একজন রমণী দেখিয়া পছন্দ করিয়া আনা হইল। আনার পরে যেই দিন সেই আব্দুল্লাহ বিন রওয়াহার বিবাহ হইছে, এই দিন রওয়াহার ঘরের স্ত্রী ঘরের মধ্যে একটি কামরা, যে কামরা থান বানানো হইছে সেই কামরায় এখনো পর্যন্ত আব্দুল্লাহ বিন রওয়াহাই তান ঘরের স্ত্রীর সঙ্গে দেখা করেন না, তার স্ত্রীর সঙ্গে কোনো মিলামেশা নাই। প্রথম বিবাহ হইছে, নতুন স্ত্রী এখনো পুরাপুরি দেখা নাই। হঠাৎ যেন ডাক পড়ছে, ও রওয়াহা তুমি কোথায় আছো? জিহাদের জন্য তোমার জন্য ডাক পড়ে গেছে, তুমি জিহাদের যেহেতু সেনাপতি। সে যেন একটা আওয়াজ দিছে। কিছুক্ষণ পরে আবার আওয়াজ আইল, তার খানের মধ্যে আওয়াজ পৌঁছিল। একজন সাহাবীকে ডাক দিয়ে কইলা, রওয়াহা তুমি এখনো পর্যন্ত বাড়ির মধ্যে রইছনি? জিহাদের ডাক পড়ছে, জিহাদের ডাক পড়ছে, জিহাদ শুরু হয়ে যার গিয়া, তুমি একজন জিহাদের সেনাপতির দায়িত্ব, তুমি এখনো পর্যন্ত বাড়ির মধ্যে কিভাবে থাকলাই? হইতে না হইতে আব্দুল্লাহ বিন রাওয়াহায় জিহাদের জন্য প্রস্তুতি নিলাম। তান ডাল তান তার বাড়ি অস্ত্র লইয়া লইয়া রওনা দিলাই সঞ্জাইতা গিয়া। ঘরের ভিতর তাকি আওয়াজ আসছে, তান গরস্তি ডাক দি হইলা, অগ স্বামী আপনি জিহাদের মধ্যে যাইত্রা গিয়া শেষবারের মতো আপনি একটা বার আমার সঙ্গে দেখা করিয়া যান, একবার আমার সঙ্গে দেখা করিয়া যায়। কে কইলা? গরস্ত্রী। ওই সময় আব্দুল্লাহ বিন রাওয়াহায় ঘরের ভিতর দিকে প্রবেশ না করিয়া ঘরের বিবিরে কইলা, অগ বিবি তোমার সামনে গিয়ে আমি উপস্থিত হইম, তোমার সঙ্গে দেখা করম। আমি তোমার দেখার পরে আমার মহব্বত পয়দা হয়ে যাব। তুমি কোন মহব্বতের কথা তুলিয়া ধরবা? তোমার মহব্বতের কারণে আমি জিহাদের ময়দানে যাওয়া সম্ভব হইতো না, তাই আমি নবীর সম্মুখে গিয়া কি জবাব দিমু গো বিবি? ও সময় গরস্তিয়ে কইলা, গো স্বামী আপনি একটাবার ঘরের মধ্যে তশরিফ আনয়, আমি আপনার কাছে কোনো মহব্বতের কথা তুলিয়া ধরতাম নাই, আপনারে আমি জড়াইয়া ধরতাম না, আটকাইতাম নাই, আপনি জিহাদের ময়দানে যাইবা, আমি আমি শুধু একটাবার আপনার চেহারাটুকু দেখতে চাই, আপনি আমার সঙ্গে একবার দেখা দেন। যদি আপনি জিহাদে গিয়া যদি আপনি শহীদ হয়ে যান, আর আপনি যদি গাজী হইয়া ঘুরিয়া আসেন ভালো, শহীদ যদি হয়ে যান হাসরের ময়দান আপনারে আমি স্বামী বলিয়া আমি পরিচয় করতাম। সুবহানাল্লাহ। যেমনি এই কথা শুনছেন আব্দুল্লাহ বিন রাওয়াহা ঘরের ভিতরে প্রবেশ করছে।
ঘরের ভিতরে প্রবেশ করার পরে আব্দুল্লাহ বিন রওয়াহা দেখুন নতুন স্ত্রী বাবার বাড়ি ছাড়িয়া আমার বাড়িতে প্রথম আসছেন। সেই স্ত্রীর সম্মুখে পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআন শরীফ রাখা। আল্লাহর বান্দে কোরআন শরীফ তিলাওয়াতের মধ্যে ছিল, কতটুক কোরআনের প্রতি মহব্বত ছিল, কতটুক কোরআন তিলাওয়াতকারী মহিলা ছিল। এর জন্য নতুন বিবাহ হয়েছে, স্বামীর বাড়িতে আসছেন, এখনো পর্যন্ত মহিলা কোরআনের মায়া ছাড়ছেন না, কোরআন তিলাওয়াত ছাড়ছেন না। স্বামী তাই নিজে দেখে অবাক হয়ে গেলা গিয়া। এর জন্য মা বোনরা বেশি বেশি করিয়া দাম করিয়া ঘরের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত করন। যে মহিলা দাম করিয়া কোরআন শরীফ ঘরের মধ্যে তিলাওয়াত করবা, ই ঘরের মা মা বোনদের পেটত থাকি আল্লাহ নেক নেক সালেহ সন্তান আল্লাহ দান করবা। এর জন্য মা বোন হকলে কোরআন শরীফটা দাম করিয়া তিলাওয়াত করন। স্বামীর ঘরের মধ্যে আসুন, হয়তো স্বামী গরিব দুঃখী অভাবে, আপনার ঘরের স্বামী আসুন, ঘরের স্বামী আসুন, কিন্তু স্বামী থাকা সত্ত্বেও স্বামীর অভাবের কারণে আপনার মন মতো কোনো জিনিস পরিধান আপনি করতে পারতেন না। অগ বিবি, আপনি সুখ শান্তির জীবন চাইন, আপনি সূরা ওয়াকিয়াটা দাম করিয়া তিলাওয়াত করেন, সূরা রহমান দে বেশি করিয়া তিলাওয়াত করেন, সকালবেলা পারলে ইয়াসিন শরীফ তিলাওয়াত করেন। আর যদি পারেন না, প্রত্যেক যুব সমাজ হলে, প্রত্যেক পুরুষ হলে, মা বোন হলে দাম করিয়া মাগরিবর পরে ফারসন না এসার পরে সূরা ওয়াকিয়াটা দাম করক। আল্লাহ মানুষের গরিবী হালতরে দূর করেন, রিজিক আল্লাহ কুশাদা করেন। আর যারা সূরা রহমান তিলাওয়াত বেশি করিয়া করবা, আল্লাহ তাদের জীবনটা সুখ শান্তির জীবন আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। এর জন্য বাবা আমি শিক্ষা সম্পর্কে যতটুকু আমি বিশেষ করে আলোচনা করলাম আপনাদের সম্মুখে, শিক্ষার দিকে আমরা অগ্রসর হইতাম, সন্তান আদিরে শিক্ষার দিকে অগ্রসর করাইতাম। বাবা সন্তানকে যদি শিক্ষিত বানান, একটা ফ্যামিলি যদি শিক্ষা শিক্ষিত যদি হন, ফ্যামিলির সম্মান বাড়ি যায়, ফ্যামিলির সৌন্দর্য বাড়ি যায়। এক ফ্যামিলির যদি শিক্ষার হার যদি বেশি থাকে, পিছনের জেনারেশনের যারা থাকবো তারা দেখা দেখি এইভাবে অতটুকু পর্যন্ত জ্ঞান লাভ করব। আর যে ফ্যামিলির মধ্যে শিক্ষা কমে যায়, বিলকুল শিক্ষা থাকে না, পরিবেশটা একবারে নষ্ট হয়ে যায়, এই ফ্যামিলির ছাত্ররা আর পড়িয়া কখনো তারা অগ্রসর হইতে পারেন না। যার জন্য বিশেষ করিয়া আপনার ছেলে স্কুলে পড়াইতা পড়ায়, আপনার ছেলে ইউনিভার্সিটিতে পড়াইতা পড়ায়, মাদ্রাসায় কিছু সন্তান আদি দেওয়ার চেষ্টা করুন। দুইজন ছেলে আসন একজন দেখুয়া, পাঁচজন আসন একজন ছেলে ভালো মেধা বালা সেইয়া সন্তানকে মাদ্রাসায় দিন। আর মাদ্রাসার প্রতি একটু খেয়াল করুন, মাদ্রাসার প্রতি সচেতন হন। আল্লাহ পাক রব্বুল আলামিনে কওমি বেসরকারি মাদ্রাসাগুলারে আল্লাহ কবুল করুক, সবে হোক আল্লাহুম্মা আমিন। কোরআন বেশি বেশি করে পড়েন জানে আল্লাহ ফায়দা দিব, শুদ্ধ করে পড়িয়া নমাজ জীবনে পড়ক শান্তি মনে বাবা। যত শান্তিতে সুন্দর করিয়া নমাজ পড়িবা তত শান্তির জীবন আল্লাহ দান করব, সুন্দর জীবন আল্লাহ বানাইব। নমাজ যত অসুন্দর হইব জীবন অসুন্দর হইব, নমাজ পড়িতে যত অশান্তি করবা জীবন আল্লাহ অশান্তি বানাইব। এর জন্য শান্তি হিসাবে সুন্দর করিয়া কোরআন সহি করিয়া শুদ্ধ করিয়া জীবনে নমাজ পড়ার চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা তৌফিক দোক, সবে হোক আল্লাহুম্মা আমিন।